Straight drive, the arms go up.
Lahiru কুমারার ফুল লেন্থের বল খেললেন লং অফে। দৃষ্টিনন্দন সেই চার দেখে মনে হতেই পারে কোনো অভিজ্ঞ ব্যাটারের হাতের মার এটি, কিন্তু জানলে অবাক হবেন লঙ্কান পেসারের বলে এমন পারফেক্ট শট খেলা ব্যাটার আদতে একজন বোলার। কিন্তু প্রথম ইনিংসে যখন চাপে পড়ে যায় ইংল্যান্ডের টপ এবং মিডল অর্ডারের ব্যাটাররা, তখন এই বোলার জো রুটের সঙ্গে জুটি করে হাল ধরেন দলের। এমনকি রুট আউট হলেও দলকে একাই টেনে নিয়ে যান বড় সংগ্রহের দিকে। লর্ডসের মাঠে খেলেন 115 বলে 118 রানের দুর্দান্ত এক টেস্ট ইনিংস, ভাগ বসান রেকর্ডে। বলছিলাম 6 ফুট 2 ইঞ্চি উচ্চতার ইংলিশ পেসার গাস অ্যাটকিনসনের কথা। শ্রীলঙ্কার বিপক্ষে ইংল্যান্ডের প্রথম টেস্ট যেন সাক্ষী হচ্ছে একের পর এক ইতিহাসের। জো রুটের সেঞ্চুরির পর atkinson century করে ভাগ বসালেন ইতিহাসের আরও একটি রেকর্ডে। লর্ডসে সেঞ্চুরি করলে সেই ব্যাটারের নাম ওঠে ক্রিকেট গ্রাউন্ডটির অনার্স বোর্ডে। বোলিংয়ে এক ইনিংসে 5 উইকেট এবং ম্যাচে 10 উইকেট পেলে বোলারের নামও লেখা হয় সেই বোর্ডেই। শ্রীলঙ্কার বিপক্ষে সেঞ্চুরি হাঁকিয়ে লর্ডসের ষোলো কলাই যেন পূর্ণ করলেন গাস অ্যাটকিনসন। ক্রিকেট ইতিহাসের ষষ্ঠ ক্রিকেটার হিসেবে ব্যাটার এবং বোলার উভয় ক্ষেত্রেই অনার্স বোর্ডে নাম লিখান অ্যাটকিনসন। চলতি বছরেরই জুলাইয়ে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে 3 ম্যাচের টেস্ট সিরিজে মাঠে নামে ইংল্যান্ড। সেই সিরিজের প্রথম ম্যাচটা ইংলিশদের কাছে গুরুত্বপূর্ণ ছিল, কারণ সেই ম্যাচেই শেষবারের মতো ইংল্যান্ডের জাতীয় দলের জার্সিতে মাঠে নামেন টেস্ট ক্রিকেটের সেরা পেসার জেমস অ্যান্ডারসন। সেই টেস্টেই অভিষেক হয় গাস অ্যাটকিনসনের। আর অ্যান্ডারসনের বিদায়ী ম্যাচে সব আলো নিজের দিকে কেড়ে নিয়েছিলেন ডানহাতি এই ফাস্ট বোলার। প্রথম ইনিংসে 7, পরের ইনিংসে শিকার করেন 5 উইকেট। প্রথম টেস্টেই বোলার হিসেবে অনার্স বোর্ডে নাম লিখিয়ে অভিষেক রাঙিয়েছিলেন এই পেসার। এবার ব্যাট হাতেও অর্জন করেন এই কৃতিত্ব। শুধু যে রান করে রেকর্ডে ভাগ বসিয়েছেন এমনটা নয়, 118 রানের ইনিংসে এই বোলার ছক্কা হাঁকান 4টি, লর্ডসের ইতিহাসে যা যৌথভাবে তৃতীয় সর্বোচ্চ। লঙ্কানদের বিপক্ষে বল হাতে অ্যাটকিনসন পেয়েছেন উইকেটের দেখা। 427 রানে পিছিয়ে থেকে প্রথম ইনিংসে ব্যাট করতে নামে লঙ্কান ব্যাটাররা, কিন্তু ইংলিশ পেসারদের দাপটে মাত্র 196 রানেই গুটিয়ে যায় ম্যাথিউস মেন্ডিসদের ইনিংস। ইনিংসে লঙ্কানদের পক্ষে সর্বোচ্চ রান করা দুই ব্যাটার দীনেশ চান্দিমাল এবং কামিন্দু মেন্ডিসকে সাজঘরে ফেরান গাস অ্যাটকিনসন। বড় অবদান রাখেন লঙ্কানদের 200 রানের ভেতর অল আউট করতে। ম্যাচের প্রথম দিন সব আলোচনা জো রুটের সেঞ্চুরি নিয়ে থাকলেও তা দ্বিতীয় দিনেই নিজের দিকে কেড়ে নেন অ্যাটকিনসন। একের পর এক রেকর্ডে ভাগ বসিয়ে নিজের জ্বলজ্বলে ভবিষ্যতের কথাই যেন জানান দিচ্ছেন 26 বছর বয়সী এই পেসার। Adib Ashraf, Cricfrenzy.